আসন্ন লোকসভা নির্বাচন পরিচালনা করার জন্য ভোটকর্মীদের প্রতি বছরের মতো এবারও শুরু হয়েছে উপযুক্ত প্রশিক্ষণ শিবির। আজ ৬ এপ্রিল সিউড়ী বেণীমাধব ইনস্টিটিউশনে হল দ্বিতীয় প্রশিক্ষণ শিবির। গত ৩০-৩১শে মার্চে সিউড়িতে বেণীমাধব জেলা স্কুল ও বাণীমন্দির হাই স্কুলে প্রথম প্রশিক্ষণ শিবির হয়েছিল। সেখানে কর্মীদের তাত্ত্বিকভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। আজ হাতে কলমে ব্যালট ইউনিট, কন্ট্রোল ইউনিট ও ভিভিপ্যাটগুলিকে দেখানো হলো এবং ভোট পরিচালনার জন্য সহায়ক গ্রন্থও দেওয়া হলো।
নমস্কার, আজকে আমরা সিউড়ি বেণীমাধব হাই স্কুলে এসেছিলাম। আজকে আমাদের ভোটের যে লোকসভা নির্বাচন 2024, সেই লোকসভা নির্বাচনের দ্বিতীয় নম্বর ট্রেনিংয়ে এসেছিলাম। আজকে আমাদের বিশেষ করে ইভিএম সংক্রান্ত যে বিষয়গুলো হাতে নাতে তার প্রমাণ দেওয়ার চেষ্টা করা হলো, কীভাবে হয়, কীভাবে সিলিং করতে হয়, এইগুলোই মূলত দেখানো হলো এবং খুব ভালো ব্যবস্থাপনাও পেয়েছি। ঠিক আছে সবই। আবার
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মণ্ডল, আমি সুধাকৃষ্ণ হাই স্কুলের শিক্ষক, ইতিহাস বিভাগের শিক্ষক।